যাচ্ছে এম ভি বোগদাদীয়া বারো চাঁদপুর থেকে ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এম ভি বোগদাদীয়া বারো।
ছবি দুপুরবেলা ছবি ভালো উঠবো না,
ছবি তুললেন না, ছবি ছবি তুলবেন কেতে করলে ভিডিও করেন। আমরা করতেছি আপনাকে, এই যে আপনারা জুম করে তুলবো, আপনি আমাকে করতেছেন, এই যে মার্কে ফালাই দিছি। হ্যাঁ ভাই গুট আছে, আপনারা তুলছি, এই যে
সামনে রেখে
ইউটিউবে দেখতে পারবেন আপনার চেহারা।
এত মানুষ কমে।
ঈদের যাত্রী নিয়ে এম ভি বোগদাদীয়া বারো চাঁদপুর থেকে ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা করছে। এই যে এখনই ব্যাগার হচ্ছে এম ভি বোগদাদীয়া বারো চাঁদপুর থেকে। আর যে তার টপ সাইডেও কোনো যাত্রী ভরা, ফ্রন্ট সাইডেও যাত্রীগুলো ভরা।